আপনারা দেখছেন WB24 NEWS, দিনে রাতে জনতার স্বার্থে।
জয়নগর লোকসভা কেন্দ্রে গতবারের প্রতিমা মণ্ডলের কাছে প্রায় 3 লক্ষ ভোটে হারা প্রার্থীর ওপরেই ভরসা বিজেপির। আসন্ন লোকসভা ভোটকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মোট 42টি সিটের মধ্যে 20টি সিটের নাম ঘোষণা করা হয় বিজেপির দিল্লি মুখ্য দপ্তর থেকে। আর সেই ঘোষণায় দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর লোকসভা কেন্দ্রে ডাক্তার অশোক কান্ডারির নাম ঘোষণা হলে খুশি বিজেপির সমর্থকেরা। নাম ঘোষণার পর জয়নগর কার্যকারী অফিসে ফুলের মালা দিয়ে মিষ্টি খাইয়ে বরণ করা হয় ডাক্তার অশোক কান্ডারিকে। উল্লেখ্য, এই জয়নগর লোকসভা কেন্দ্রে গতবার শাসক দলের সাংসদ প্রতিমা মণ্ডল অশোক কান্ডারিকে প্রায় 3 লক্ষ ভোটে পরাজিত করেছিলেন। তবে এবার জেতার ব্যাপারে আশাবাদী অশোক কান্ডারি।
ভারতীয় জনতা পার্টির আমাদের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজিকে ধন্যবাদ যে আমাদের জয়নগর কেন্দ্রকে আমরা আবার জিতিয়ে মোদিজিকে আমরা উপহার দিতে চাই, আগের পুনরাবৃত্তি না ঘটিয়ে খুন, সন্ত্রাস, ভোট লুট সেগুলোকে প্রতিরোধ করে মায়েদের বোনেদের সম্মান রক্ষা করার জন্য সবাই ঝাঁপিয়ে পড়বে। আশা করছি আমরা নিশ্চিতভাবে জয়লাভ করব।
আমার তো খুব আনন্দ, আমি মানে কি বলবো, নিমপিঠেতে আমার বাড়ি। আমি জয়নগর সাংগঠনিক জেলার সহসভাপতি গোপাল মণ্ডল। তা কি আনন্দ বলবো যে এই যে নামটা যে আমি কানায় শোনার মাত্র যে আনন্দে আমার যে বুক, সে আর বোঝাতে পারবো না। এবারে আমরা এই জয়নগর লোকসভা কেন্দ্রে ডক্টর অশোক কান্ডারিকে নির্বাচিত করে মোদিজির হাত শক্ত করার জন্যে 24-এ উপহার দেব। আর এই কেন্দ্রে ডক্টরবাবু জিতলে উন্নয়নমূলক কাজ দারুণভাবে এগিয়ে যাবে, এই আশা রেখে বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।
জয়নগর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, WB24 NEWS.
ছাই, স্বাদের কোনো বালাই নাই।
দাদার বড়ই অরুচি।
রাঁধে কে, কারে খুঁজি?
একবার মুহে দেন দেখি।
খাসা খাসা, এ যে দারুণ স্বাদ, ঠিক যেন মায়ের আশীর্বাদ।
কি করে রাঁধলি ছোট, এত খুশি তোর দাদা।
সানরাইজ শাহি গরম মশলা সবার চেয়ে আলাদা, অল্প একটু মশলা দিলেই হবে বাজিমাত।
মায়ের কথা পড়বে মনে, এমন দারুণ স্বাদ।
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।